আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার লাইভটা কি ক্লিয়ার সাউন্ড ঠিক আছে কিনা সবকিছু আপনারা একটু বলবেন কাইন্ডলি? আচ্ছা, এখানে লাইভ সবকিছু ঠিক আছে কিনা একটু কাইন্ডলি বলবেন। সবকিছু কি ক্লিয়ার আছে? আচ্ছা, সবকিছু ঠিকঠাক থাকলে লাইভটা শুরু করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন? আচ্ছা, সবকিছু ঠিকঠাক থাকলে আমি লাইভটা শুরু করতে যাচ্ছি। আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদের জেলাগুলোর নাম একটু উল্লেখ করে দিবেন। আচ্ছা, টাকার বিষয়ে তো সবাই একদম পাগল হয়ে আছেন, মরিয়া হয়ে আছেন। আপনারা টাকা পেলে তো বেনিফিটটা আপনাদেরই হবে, তাই না? এখানে দেরি করে ছাড়া কোনো উপায় নাই। আমি বলে দিলে যে টাকা পাবেন বিষয়টা তো এরকম না। টাকা কবে দিবেন সেটা বলেন, ওসব কথা বাদ দেন আগে। গাজীপুর থেকে দেখতেছেন ডিজে নাহিদ, লালমনিরহাট থেকে ফজর, মানিকগঞ্জ থেকে আরমান ভাই, রাজশাহী থেকে বলছিলাম প্রতিবন্ধী ভাতা পাইনি। আচ্ছা, লাইভে এসে প্রতিদিন ভিডিও ছাড়া বাদ দেন। ভাই আপনারা জানেন না, এর জন্য আপনাদেরকে বলা এবং জিজ্ঞাসা করা। আচ্ছা, বিষয় হলো আমি প্রতিদিন লাইভে আসবো, প্রতিদিন ভিডিও ছাড়বো। আপনার যদি ভালো না লাগে আপনি স্কিপ করুন। আপনাকে আমি কখনো বলেছি যে আপনি আমার কন্টেন্ট দেখেন? আপনারা বলুন, আমি কাউকে জোর করি না। সো আপনারা নিজ ইচ্ছায় আসেন, আপনাদের দেখেন যে টাকা কবে পাবো। মানে সরকারি ভাতা পান, এটা আপনারা তো গড়ের ভাতা কবে দিবে বলছি ভাইয়া, হৃদয় ল্যাপস সময় এই সামনের মাসে দিবে। নওগাঁ জেলা কবে দিবে প্রতিবন্ধী ভাতা? আচ্ছা, আমি একটু দেখি যে এখনো বেশিরভাগই টাকা পেয়েছেন কিনা।
দেখি একটা পুল করলাম, দেখি পুলে কতগুলো আনসার আসছে যে কতজন পেয়েছেন। মানিকগঞ্জ থেকে পায়নি, গাজীপুর থেকে আছে সবচ, ময়মনসিংহ থেকে আতাউর রহমান। আজকে বিধবা ভাতা পাইছি 3টা 14 মিনিট, সাতক্ষীরা জেলা। দেখছেন অলরেডি ঢোকা শুরু হয়েছে, সাতক্ষীরা থেকে কিন্তু আসছে যে টাকা পেয়েছে, প্রমাণ দেখেন উনি কমেন্ট করলো মাত্রই। টাকা আসছে ভাই, টাকা আসছে, আমারটায় মাত্র আসছে, টাকা আসতে শুরু হয়েছে। সাব্বির আহমেদ, আপনি কি কোনো রকমের প্রমাণ দিতে পারবেন? আপনি কি কোনো রকমের প্রুফ দিতে পারবেন যে বলতেছেন টাকা পেয়েছেন? আপনারা কি কোনো রকমের প্রুফ দেখাইতে পারবেন যারা বলতেছেন যে টাকা পেয়েছেন? তাদের কাছ থেকে স্ক্রিনশট না ভিডিও কোনটা নিলে ভালো হয় বলেন? দিতে পারবো। সাব্বির আহমেদ, আপনার ফেসবুক আইডি আছে? সাব্বির আহমেদ, আপনার কি ফেসবুক আইডি আছে কিনা? সাব্বির আহমেদ, আমাকে এই আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান তো, স্ক্রিন সাব্বির আহমেদ পাঠাতে পারবেন? সাব্বির আহমেদ, আপনি কি আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন? 5টার পরে আসার কোনো সম্ভাবনা আছে? হ্যাঁ, আসতে পারে। আচ্ছা, ব্যাপার হলো এখানে দেখেন অনেকে লিখেছে আমি ইতিমধ্যে টাকার মেশিন নষ্ট হয়ে গেছে এই জন্য আসে না। না, বিষয়টা তা না, আসবে, সমস্যা নেই, অবশ্যই আসবে, আপনারা চিন্তামুক্ত থাকেন। আমার সবার লাস্টে ঢুকে প্রতিবার এখনো পায়নি, এবারও লাস্টেই পাবেন। Don't worry, you will get the money, please sure that. সাতক্ষীরাতে পায়নি। দেখুন ইতিমধ্যে অনেকেই দিয়েছে। এই বিষয়টা হলো ইতিমধ্যে অনেকের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়েছে, আজকে দেওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আজকে অলরেডি পাচ্ছে, অনেকেই পাচ্ছে। দেখেন এখানে কমেন্ট করতেছে। বয়স্ক ভাতা কবে দিবে? আজকে ঢোকার সম্ভাবনা কিছু কিছু অ্যাকাউন্টে আজকে যাবে এবং ইতিমধ্যে সেসব অ্যাকাউন্টগুলোতে কিন্তু ঢোকা শুরু হয়েছে। কিছু কিছু অ্যাকাউন্টে দিবে। আমার অডিও কি শোনা যাচ্ছে?
হৃদয় আহমেদ সুমাইয়া, আচ্ছা একটা কথার আনসার দেন, যদি এক মাসের টাকা দেয় তাহলে বাকি টাকাটা ধীরে ধীরে দিবে অথবা একসাথে 2 মাসেরটাও দিতে পারে। গাইবান্ধায় কি দিয়েছে? আমার এলাকায় মোট 27 জন ভাতা কিন্তু কেউ পায়নি। না পাবে তো না, ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে নাকি যে পাবে বলেন, আপনারাই বলেন। আপনারা বলেন যে শুরু হয়েছে নাকি? যে পাইছে তার কাছ থেকে স্ক্রিনশট নেন, তাহলে বিশ্বাস করব টাকা পাইছে। স্ক্রিনশট তো চাইলাম, উনি কই গেল? উনি তো দেখতে বুঝতেছি না। কথা শোনা যাচ্ছে না, একজন লিখছে। কথা কি শোনা যাচ্ছে না আমার? আজকে দিবে, আজকে কিছু কিছু অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দিয়েছে। টাঙ্গাইলের যে শোনা যাচ্ছে, ইউর ধান্দা ওয়ান, ইয়েস your ডান্ডা ধান্দা ডান্ডা ধান্দা। আমার দাদু মারা গেছে, সে কি এখনো টাকা পাবে? হ্যাঁ, মারা গেলেও পাবে, সমস্যা নেই। আমি বলবো শুরু হয়েছে, তাহলে আপনি কিসের জন্য লাইভ করতেছেন? চ্যানেলটা তো আমার, তাই না? আমার ইচ্ছা হয়েছে আমি লাইভ করতেছি। আপনার কোনো সমস্যা থাকলে আপনি বের হয়ে যান। হ্যাঁ, 1950 টাকা সাতক্ষীরাতে তুলছে। সাতক্ষীরাতে তুলছে, সমস্যা নেই, অনেক জায়গাতেই টাকা পাচ্ছে। এখন আপনাদের কপাল খারাপ, যারা লাইভে দেখতেছেন তারা পায়নি, কি আর করার বলেন। ভাই অফিস তো বন্ধ হয়ে গেছে। আমি বাংলাদেশ ব্যাংক থেকে খবর নিচ্ছি ভাইয়া, কি বলছে বাংলাদেশ ব্যাংক? মেশিনের সমস্যা, এই জন্য টাকা দিচ্ছে না। মেশিনে কি সমস্যা বলছে আপনাকে? সিটিএম এর সমস্যা নাকি জিটিপি এর G2P এর সমস্যা? চ্যানেল খাইয়া দিলে তো অবশ্যই খারাপ হবে। চ্যানেল কেন খাইয়া দিবেন? প্রতিবন্ধী ভাতা পান, প্রতিবন্ধী মানুষ, এসব ঠিক না।
আমার দাদু মারা গেছে, এখন তো বাজেট হয়েছে, নাটোরে পাইনি, কবে দিবে? যিনি বলল টাকা পাইছে তার থেকে স্ক্রিনশট নেন। স্ক্রিনশট তো উনাকে আমি পাচ্ছি না, উনি তো কমেন্ট করতেছে না। উনি তো আর কমেন্ট করতেছে না, কমেন্ট করলে না জিগাবো। মায়াজাল, তুমি তো মিয়া ধুর কথা কও। আপনাকে কি বলে ফালতু লোকের সাথে কথা বলা উচিত না। মারা গেছে, নতুন বাজেট কি আসবে? হ্যাঁ অবশ্যই পাবেন, 2-1 দিনের মধ্যে দিবে, অবশ্যই দিবে ভদ্র ছেলে। আজকে লাইভ ঠিক না, আজানের লাইভে ঠিক না। সিটিএম এর সমস্যা, সিটিএম কি? সিটিএম এর সমস্যা হয়েছে নাকি? সিটিএমটা কি? আচ্ছা আমি 15 মিনিট পরে লাইভে আসি, আজান দিচ্ছে, আজানটা শেষ হোক, তারপরে আবার লাইভে এসে আপনাদের সঙ্গে কথা বলি। আচ্ছা ধন্যবাদ আপনাদেরকে যারা ছিলেন, আমি একটু পরে লাইভে আবার এসে আপনাদের সঙ্গে কথা বলি, আজানটা শেষ হয়ে নিক।